Hi hello everyone, welcome to Rama Daily Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর এই তো সকাল সকাল বাজার নিয়ে বসে পড়েছি। তো বাজারগুলো গোছগাছ করে রেখে আমি আজ দুপুরে আর বিকেলে কি কি করলাম, কি কি রান্না করলাম, খেলাম, সেটা নিয়েই থাকছে মূলত আমার আজকের ব্লগ ভিডিও।
Flashback.
আশা রাখি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর সুন্দর একটা কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট দেখলে আমার ভীষণ ভালো লাগে, সত্যি বলছি। আরও ইচ্ছে হয় নতুন নতুন ভিডিও তৈরি করে আপনাদের সামনে আমি তুলে ধরি। আজ আমি দুপুরে একদম মাছবিহীন রান্নাবান্না করব। আজ করব পটল ভাজি পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ রসুন আর ধনিয়া পাতা দিয়ে লাল শাক ভাজি। লাল শাক ভাজি আমাদের পরিবারের সবারই খুব প্রিয়, আর আমার বাচ্চাদের তো কোনো কথাই নেই। প্রথমে কড়াইতে তেল আর রাঁধুনি দিয়ে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। তারপর লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা দিয়ে শাকটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিলাম। এখন ওই একই কড়াইতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি, আর এতে দিয়েছি পেঁয়াজ রসুন। পেঁয়াজ রসুনগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি লাল শাকটা ঢেলে দিলাম। আর এখন ভালো করে জলটা শুকিয়ে ভাজা করে নিব। নামানোর আগে একটু ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার লাল শাক ভাজি। একদম সিম্পল, কিন্তু খেতে অসাধারণ। এরপর আবার কড়াইটা পরিষ্কার করে কিছুটা পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। আর এখন আমি আলু আর কলার তরকারি রান্না করব, সেটা দিয়ে দিলাম। এখানে আমি আলুগুলো কিন্তু একটু সিদ্ধ করে নিয়েছি, যেহেতু আমি কলা রান্না করব আর কলায় তো জালটা একটু কমই লাগে। তো আলু আর কলাগুলো আমি ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ফুটে উঠলে কাঁচা চেরা লঙ্কা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলাম। এবার আমি কলার তরকারিতে ফোড়ন দেবো। এজন্য আমি তেলের মধ্যে জিরেগুলো ভেজে তুলে নিলাম, আর এই জিরেটা আমি বেটে তারপরে মিশিয়ে দেব। এই তেলে ভাজা জিরে দিয়ে যে কোনো কিছু রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমরা তো এখন পেঁয়াজ রসুন ছাড়া কোনো কিছু রান্নাই করতে জানি না, এমনটাই মনে হয়, কিন্তু এভাবে জিরে বাটা দিয়ে রান্না করলে আমার তো বেশ ভালো লাগে। কার কার এভাবে জিরে বাটা দিয়ে রান্না করলে ভালো লাগে একটু কমেন্টস করে জানাবেন। আমার তো দুপুরে রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, আর ওদিকে বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে।
ও মা, মা, এটা তো সাতটি ফুল ফুটেছে। কি সুন্দর বৃষ্টি হইতেছে।
সত্যি তো কি সুন্দর ফুল ফুটছে, তোলো তো ফুলগুলো তোলো। শুভ বিকেল। এখন বিকেলবেলা ছেলের আবদারে তৈরি করব মোগলাই। মোগলাই তৈরি করার জন্য আমি এখানে এই দেখো আটা মথে নিয়েছি, আর এখানে এই দেখো ডিম, পেঁয়াজ কুচি আর রুটি বেলে নেবো এখন।
আজ তৈরি করব মোগলাই। বাসায় যেহেতু আমি আর আমার ছেলে আছি, তাই দুজনে দুটি মোগলাই বানাবো। আর এই বৃষ্টির দিনে খেতে কিন্তু দারুণ লাগবে। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লবণ দিয়ে থেতো করে নিয়েছি। তারপর ডিমটা ভেঙে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন বড় সাইজের একটা রুটি বেলে নিয়েছি, এর মধ্যে ডিমটা আমি দিয়ে দিলাম আর রুটিটার চারপাশে আমি জল ছিটিয়ে দিয়েছিলাম। এখন আমি চারপাশে রুটিটা ভাঁজ করে নিব চৌকা আকারে। এরপর আমি আগে থেকে প্যানে তেল দিয়ে চুলায় বসিয়ে দিয়েছিলাম, আর তেলটাও বেশ গরম হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে মোগলাইটা দিয়ে দেব আর অল্প আছে এটা ভেজে নিব। আমি খুন্তি দিয়ে গরম তেলটা মোগলাইয়ের উপরে একটু ছিটিয়ে দিলাম যাতে মোগলাইটা তাড়াতাড়ি ফুলে ওঠে। এরপর উল্টে পাল্টে এটাকে লাল লাল করে ভেজে তুলে নিব। দেখুন তো কত সুন্দর হয়েছে মোগলাইটা, যেমন কালারটা এসেছে তেমনি ফুলে একদম টইটুম্বুর। এভাবে আমি দুটো মোগলাই ভেজে নিলাম। এবার খাওয়ার পালা। হ্যালো বন্ধুরা, মোগলাই তৈরি হয়ে গেছে। এই দেখো আমার পুচকু সোনাটা দাঁড়াই আছে,
খাবার জন্য।
খাবে।
হ্যাঁ।
পুচকু সোনা দাঁড়াই আছে, মোগলাই খাবে। চলো, এই তো আমরা এখন মোগলাই কাটতে বসে গেছি। আর চাকুটা কোথাও খুঁজে পাচ্ছিলাম না, তাই এটা দিয়েই কাটলাম। আর ঘরে ভেবেছিলাম সস আছে, কিন্তু সেদিন সস ফুরিয়ে গেছে, আনাই হয়নি। বাহিরে তো ঝুম বৃষ্টি হচ্ছে। আর এখন আমরা মোগলাই খাবো শুধু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের জন্য মন থেকে আশীর্বাদ করুন যেন আমরা ভালো থাকি, সুস্থ থাকি। টাটা।